মহানায়ক উত্তম কুমার ছবি বিশ্বাসের ছবির গুণগ্রাহী ভক্ত ছিলেন। উত্তম কুমার এবং ছবি বিশ্বাস কাছাকাছি থাকার সময়ে কেউ যদি উত্তম কুমারের প্রশংসা করতেন, তখন উত্তম কুমার ছবি বিশ্বাসকে দেখিয়ে বলতেন, আমাকে নয়, যোগ্য মানুষের প্রশংসা করো। ছবি বিশ্বাসের জলসাঘর দেখেছ? ওই অভিনয়ের কাছে আমরা সকলেই চুনোপুটি। ছবি বিশ্বাস উত্তম কুমারকে নিজের ছেলের মতো স্নেহ করতেন। উত্তম কুমার তার প্রশংসা করলে তিনি মৃদু প্রতিবাদ করতেন। উত্তমের অনুপস্থিতিতে তিনি বলতেন, উত্তমের মতো বড় মনের ছেলে খুবই কম আছে, উত্তম একদিন অনেক বড় হবে। ছবি বিশ্বাসের এই কথা সত্যিই ফলে গিয়েছিল। অনেক বড় হয়েছিলেন উত্তম কুমার, অনেক নাম ডাক, মহানায়কের সম্মান। যেদিন ছবি বিশ্বাস মারা গেল, সেদিন উত্তম কুমারের একটা ইনডোর শুটিং চলছিল। উত্তম কুমারের ভাই তরুণ কুমার উত্তমবাবুকে ছবি বিশ্বাসের এই মৃত্যু সংবাদ দিয়েছিলেন। খবরটা পেয়ে উত্তম কুমারের সারা শরীর যেন কেঁপে উঠল। একটা মৃত্যুর ফলে কতদিনের সম্পর্কের যবনিকা পতন ঘটল। দাদা ঠাকুর ছবির আউটডোর শুটিং চলছিল। এই ছবিতে ছবি বিশ্বাস ছিলেন মুখ্য অভিনেতা। অন্যান্য চরিত্রগণ ছিলেন তরুণ কুমার, বিশ্বজিৎ প্রমুখ। তখন ছবি বিশ্বাসের শরীরটা কিছুটা খারাপ হতে শুরু করেছিল। রাতে তার হাঁপের টান বাড়ে, দু চোখের পাতা তিনি এক করতে পারেন না। তিনি জেগে জেগেই রাত কাটান। হঠাৎ তরুণ কুমার দেখলেন নাইট ল্যাম্পের আলোটা জ্বলে উঠল আর ছবি বিশ্বাস হাঁপাতে হাঁপাতে অভিনেতা বিশ্বজিতের ঘরের দিকে এগিয়ে যাচ্ছেন। এই ঘটনা দেখে তরুণ কুমার উঠে গেলেন এবং ছবি বিশ্বাসকে ফলো করলেন। তিনি দেখলেন ছবি বিশ্বাস বিশ্বজিতের একটা পা মশারির ভেতরে ঢুকিয়ে দিয়ে নিজের ঘরের খাটের দিকে আবার ফিরে আসছেন। তরুণ কুমারের সঙ্গে চোখাচোখি হলো ছবি বিশ্বাসের। তিনি বললেন, হঠাৎ চোখে পড়ল বিশ্বজিতের একটা পা ঘুমের ঘোরে মশারির বাইরে চলে এসেছে। যদি মশা কামড়ায় তার ম্যালেরিয়া হবে, সেজন্য তার পাটা মশারির ভেতরে ঢুকিয়ে দিয়ে এলাম। এ কথা শুনে শ্রদ্ধায় তরুণ কুমার তাকে প্রণাম করেছিলেন। যে বিশাল অভিনেতা হাঁপানিতে নিজের দু চোখের পাতা এক করতে পারছেন না, সে নবীন অভিনেতা বিশ্বজিতের পা নিজের হাতে মশারিতে ঢুকিয়ে দিলেন। তরুণ কুমার উত্তম কুমারকে এই কথা পরবর্তী সময়ে বলেছিলেন। উত্তম কুমার বলেছিলেন, ছবিদার আরও অনেক গুণ আছে, সেগুলি আমাদের সকলেরই আয়ত্ত করা উচিত। তুই তো ছবিদার একটা মাত্র গুণের পরিচয় পেয়েছিস, আমি বহুবার ছবিদার এমন সহযোগী মনোভাবের পরিচয় নানাভাবে পেয়েছি। উত্তম কুমারের অভিনয়ের অনেক ভুল ত্রুটি ছবি বিশ্বাস সংশোধনও করে দিতেন। তো বন্ধুরা, এই হলো ছবি বিশ্বাসকে নিয়ে ছোট্ট একটা ভিডিও। ছবি বিশ্বাসের প্রতি উত্তম কুমারের যে অগাধ ভালোবাসা ছিল সেই নিয়েই আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।